এবারের ঈদে বাজিমাত করতে আসছে ঢালিউড সুপারস্টার shakib khan বরবাদ সিনেমা দিয়ে। এবারও তার সিনেমার নায়িকা হিসেবে থাকবেন ওপারের নায়িকা ঈধিকা পাল। অনেকে তাকে সিনেমার জন্য লাকি চার্ম মনে করেন। বড় পর্দায় তার উত্থানে যেন নজর করা।
আগামীকাল আসবে ইয়েস্টারডে।
অভিষেক হয়েছিল ঢালিউড সুপারস্টার শাকিবের প্রিয়তমা দিয়ে। নিজের প্রথম সিনেমা হয়েছিল অল টাইম ব্লকবাস্টার। এরপর নিজের দেশের তারকা দেবের সাথে করলেন খাদান, সেটাও হলো ব্লকবাস্টার।
কিশোরী কিশোরী কিশোরী।
বড় পর্দার দুই বাংলার দুই সুপারস্টারকে নিয়ে হলেন সফল। আর এবার বরবাদ দিয়ে হ্যাট্রিক ব্লকবাস্টার তালিকায় ঢুকে যেতে পারে ওই পারের নায়িকা ঈধিকা পাল। এমনকি দেবের পরবর্তী সিনেমা রঘু ডাকাতে অভিনয় করার সুযোগ পেয়েছে ইধিকা। তার ক্যারিয়ার যেন বৃহস্পতির তুঙ্গে, আর এর পেছনে ঢালিপাড়ার সুপারস্টার শাকিব খানের অবদান নেহাত কম নয়। তার হাতে ধরে হয়েছে বড় পর্দার সূচনা। এবারে সেই শাকিবের হাত ধরে ঢালিপাড়ায় পুনরায় কামব্যাক করছেন ঢালিউড নায়িকা ঈধিকা পাল। কেমন হতে যাচ্ছে প্রিয়তমার শাকিবের নায়িকা ইধিকা পালের বরবাদ সিনেমা? খানের ইধিকার রসায়ন টেক্কা দিতে পারবে?
আগামীকাল আসবে ইয়েস্টারডে।
ছোট পর্দা থেকে বড় পর্দায় এত সফলতা কিভাবে সম্ভব, জানাবো বিস্তারিত।
কাল আসবে ইয়েস্টারডে।
2023 সালে ঢালিপাড়ায় মুক্ত পায় প্রিয়তমা সিনেমা, যা দিয়ে উন্মাদনা কেমন ছিল সেটি সবারই জানা। অতীতে সকল রেকর্ড ভেঙে এটি হয়েছিল সবচেয়ে বেশি আয় করা ঢালিউড সিনেমা। শুধু বড় পর্দা নয়, ইতিহাস সৃষ্টি করেছিল ডিজিটাল প্ল্যাটফর্মেও। এই সিনেমা ঢালিউড সুপারস্টার শাকিব খানের পাশাপাশি প্রসঙ্গিত হয়েছিল উপার নায়িকা ঈধিকা পাল।
কিন্তু তুমি কেন চাও না আকবর?
এই সিনেমার গানগুলো ভাইরাল এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে সেখানে ঈধিকা পাল প্রশংসিত। ওটি ছিল ক্যারিয়ারের প্রথম সিনেমা। ইধিকা পালের ঢালিউড দিয়ে বড় পর্দায় অভিষেক হলেও ঈধিকা পাল মূলত ওপারের অভিনেত্রী।
তুমি জানো না আমি কে আর আমি
প্রিয়তমা সাফল্যের পর তার দিকে নজর পড়ে ঢালিগঞ্জের নির্মাতাদের। এরপর ওপারের সুপারস্টার দেবের বিপরীতে খাদান সিনেমার চুক্তিবদ্ধ হয়ে বাজিমাত করেন এই অভিনেত্রী। ফলে নিজের দেশের বড় পর্দার অভিষেক হয়েছিল স্মরণীয়। ক্যারিয়ারে দুই বাংলার দুই সিনেমা, তাও আবার দুই বাংলার দুই সুপারস্টারের সাথে, আর পরপর দুই সিনেমা অল টাইম ব্লকবাস্টার। আর একেই বলে বৃহস্পতির তুঙ্গে। আর এবারের বরবাদ দিয়ে হ্যাটট্রিক ব্লকবাস্টারের অপেক্ষা শুধু তার। জানা যায় ইধিকার শুরুটা হয়েছিল ছোট পর্দার ধারাবাহিক দিয়ে।
তুমি জানো না আমি কে আর আমি।
তার আসল নাম টুম্পা পাল। ইন্ডাস্ট্রির পা রাখার পর নিজের নাম রাখেন ইধিকা।